বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু সোমবার আর ইংরাজির কিন্তু এক তারিখ, ঠিক আছে? তো তোমাদেরকে জানিয়ে দিলাম যে আজকে কত তারিখ আর হলো কি বার সেটাও শুনিয়ে জানিয়ে দিলাম। আর এদিকে দেখো মোচার তরকারি আর কি করেছি আলু দিয়ে, হ্যাঁ মোচা আর কি করেছি। মা তো কালকে তো মোচা দিয়ে গেছিলো, তো মোচাটা আজকেই রান্না করলাম। আর রান্না করেছি আয়লা মাছ আলু দিয়ে বেগুন দিয়ে, হ্যাঁ একটুখানি সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করেছি। আর এই মানে এটা কি বলতো, সেরকম মশলাপাতি পড়েই না, গোটা জিরে ফোড়ন দিয়ে রান্না করেছি। ভেবো না যে অনেক কিছু মশলাপাতি দিয়েছি, একদম মানে কাল লাল রঙ মানে লঙ্কার রঙটার জন্য লাল ভাব হয়েছে। আর এদিকে শাক ভাজা কালকে ছিল, টক পাতা আর এমনি শাক ভাজা, ঠিক আছে। আর এটা হলো কালকের বাসি ভাত, আর এটা আজকে রান্না করেছি ভাত, আর হলো এটা হলো ডাল সিদ্ধ, ঠিক আছে। এই আজকে রান্না করেছি। আর তোমাদেরকে রান্না বান্না সেরকমভাবে কিছু দেখাতে পারিনি, কেন কি বলতো আমার শরীরটা একটু খারাপ হয়েছিল, তার জন্যে গ্যাসের থেকে একটু মাথা কেমন করছিল, তাই সেই জন্য আর রান্নাটা দেখাইনি। বসে মানে কিছুক্ষণ বিশ্রাম করে তারপরে বেশ একটু দেরি করেই আজকে রান্নাটা আমি করেছি, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই তো আজকে অফিসে গেল না কেন আজকে, কারণ আজকে আর কি গাড়ি দেবে বলেছে, তো কখন দেবে সেটার জন্যই আজকে আর অফিসে আর যেতে পারলো না। তো যাই হোক, এতদিন ধরে পুরো টানা ছুটি। তারপরে দেখো সন্ধ্যাবেলায় আমি চলে আসলাম। দেখো গাড়ি কিন্তু মানে পাঠিয়ে দিয়েছে ওরা। আর যে গাড়ির যে জায়গাগুলো আর কি মানে রং চটে গেছিলো বা নস কেমন ক্ষয় হয়ে গেছিলো, সেই জায়গাগুলো দেখো ঠিক করে দিয়েছে। হ্যাঁ দোকানে নিয়ে গেছিলো তো, তো কী কী নষ্ট হয়েছে না হয়েছে, এই যে গলার মানে গাড়ির যে গলায় যে জায়গাটাগুলো দেখো কেমন হয়ে গেছিলো, এখন আবার সেই ঠিকঠাক আগের মতো করে দিয়েছে। হ্যাঁ কেমন লাগছিলো দেখতে, আর এখন দেখো কেমন লাগছে। যাই হোক, আর এদিকে ওই যে গাড়ির যে গলাটা আছে না, গলাটার ওখানটাও না ঠিক করে নিয়েছে। আর এই যে কাঁচটাও ভেঙে গেছিলো, সেই কাঁচটাও দেখো এটা পুরোটাই আর কি পাল্টে দিয়েছে, কারণ পেছনের দিকটাও পুরো মানে ভেঙে ভেঙে গেছিলো। এই সাইডটা দেখো একটু ভাঙা ভাঙা ছিল, তো ওই রডটাও পাল্টে দিয়েছে, মানে ওই যে হ্যান্ডেলটার যে রড সেটাও পাল্টে দিয়েছে। হ্যাঁ অনেক কিছুই পাল্টেছে টুকিটাকিগুলো, আর যেগুলো যতটা আর কি পালিশ করা যায় ততটা আর কি পালিশ করে দিয়েছে। ওরা বলেছিল চেঞ্জ করে নিতে, যে অনেক জিনিসই চেঞ্জ করে নিলে ফেটে গেছে যেগুলো, তা তোমাদের দাদাভাই বলে যদি পালিশ করে হয়ে যায় তো পালিশ করেই মানে করতে, আর স্টিকার মেরেই করতে। তো তাই স্টিকার দিয়ে আর করে দিয়েছে, আর একটুখানি করে পালিশ করে দিয়েছে। তা যাই হোক, আর এদিকে দেখো আজকে গাড়িটা না আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করব, কেন আমি কালকে মঙ্গলবার, তো কী বলতো আমি আর বড় মার কাছে পুজো দিয়ে, মানে আমার আমি যে ঘরে যে আমার বড় মা আছে সেই বড় মাকে পুজো দিয়ে, ভেবো না যে বড় মার মন্দিরে যাব, মন্দিরে কিন্তু এখন যা মানে যাওয়া হচ্ছে না। হ্যাঁ যাবো, আমি নিশ্চয়ই যাবো, বড় মা চাইলে বড় মার মন্দিরে আমি একদিন না একদিন ঠিকই যাব, কিন্তু ঘরে বড় মাকে আগে পুজো দিয়ে তারপরে আমি গাড়ি পুজো দেবো। তাই তোমাদের দাদাভাইকে বললাম তুমি আগে আসো, তারপরে আর কি গাড়িটা পুজো দেবো, ঠিক আছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে যে বিল দিয়ে গেছে সেই বিলটা আর কি তোমাদেরকে একবার দেখাই। এই দেখো বিল দিয়ে গেছে, ঠিক আছে।
তো বিলের অনেকটাই টাকা, তা তো সেটা তোমাদের সাথে আর দেখাতে পারলাম না, যাই হোক। তো খরচা অনেকটাই হয়েছে, তো কিছু টাকা দেওয়া হয়েছে আর কিছু টাকা বাকি রয়েছে, পরে আস্তে আস্তে আর কি দেওয়া হবে। তো ওরা বলেছে আস্তে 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 দিলেই মানে কোনো অসুবিধা নেই, হ্যাঁ দোকান থেকে বলেছে। তো চলো
চলো বন্ধুরা, তোমাদের দাদা ভাই আর আমি মিলে গাড়িটা পরিষ্কার করে নিই, কেন কালকে যে করে পুজো দেবো আমি। তো এখন যদি পরিষ্কার না করি, হ্যাঁ মানে তাহলে আরও দেরি হয়ে যাবে। আর এখন বাজে হলো পৌনে নটা, আমি প্রেশারে ভাতও বসিয়ে দিয়ে এসেছি। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
দেখো এখন কিন্তু পৌনে নটা বাজে, আমি তো রাতের দিকেই একটু ভিডিও আর কি তুলেছিলাম। তো কি বলতো রাতের দিকে যতটা পারছি আর কি তোলার চেষ্টা করলাম ভিডিওটা, কেন সকালবেলায় তো আমি সেইভাবে তোমাদের জন্য ভিডিও করতে পারিনি। তো যাই হোক, তো আর এদিকে দেখো প্রেশারে কিন্তু আমি একদম রান্নাঘরে চলে গেলাম, প্রেশারে ভাত বসিয়েছি, কেন যদি হাঁড়িতে বসাতে যাই অনেকটা দেরি হয়ে যাবে, খাবো খাওয়া দাওয়া করবো, তারপর গাড়ি মুছতে মুছতে অনেকটা দেরি। আর ভেবেছিলাম যে মোচাটা কাটবো, কিন্তু মনে হয় আজকে আর মোচা কাটা হবে না, তার আর রান্নাও হবে না, হয়তো রাতের বেলায় কেটে রাখলে কী বলো তো পরের দিন সকালে না খুব তাড়াতাড়ি করে আর কি রান্নাটা করা যায়। হ্যাঁ কিন্তু কি করব, আজকে যখন কাটা হলো না, ভাবছি যে কালকে ধীরে সুস্থে সন্ধ্যাবেলার দিকে কেটে রাখবো মোচাটা, তাহলে হলো আগামী পরের দিন আবার রান্না করতে পারবো। তার জন্য আর মোচাটা ওইখানটাই রেখে দিয়েছি, তুলে রেখেছি, পরে ফ্রিজে না ঢুকিয়ে রাখবো, ঠিক আছে। আর এদিকে দেখো গাড়িটা পরিষ্কার করতে বসে গেছি তোমাদের দাদা ভাই আর আমি। তো তোমাদের দাদাভাই বললো যে তুমি ওই সিঁদুরগুলো তো মানে যে আর কি পুরোহিত আর কি পুজো দিয়েছিল আগে, হ্যাঁ তো সিঁদুরগুলো তো তোলা হয়নি, তো সিঁদুরগুলো ভালো করে তুলে গাড়িটা ভালো করে মুছে দিই, ঠিক আছে। আর ওরা মুছে টুছে সেইভাবে দেয়নি। আর এদিকে তোমাদের দাদাভাইও দেখো, হ্যাঁ সে টাকা দিতে গেছিলো, কিছু টাকা আর কি গাড়ি যে ঠিক করলো সেই দোকানে দিতে গেছিলো, দিয়ে এসে আর এই যে টোটো
তোমাদের দাদাভাই শুরু করে দিয়েছে গাড়ি মোছা। তো চলো গাড়িটা আগে মুছে নিই। এই যে পাটা
এখনো শোকাচ্ছে না।
করে এসেছিলো।
এখনো কিন্তু শোকায়নি সেইভাবে।
এই জায়গাটা বারবার কাঁচা হয়ে যাচ্ছে।
এই দেখো
এই জায়গার মাংস উঠেছিল, এই জায়গাটার মাংস উঠেছিল, এই জায়গাটা ফেটে গেছে, এই জায়গাটা এখনো কাঁচা আছে। বারবার প্রেশার লাগলেই কাঁচা হয়ে যাবে, ঘুরো না।
এই জায়গাটায়ও কাঁচা আছে,
হুম, এই যে এখান দিয়ে পুঁজ বেরোচ্ছে হালকা।
হুম বুঝতে পেরেছো? তো চলো গাড়িটা এখন পরিষ্কার করে নিই। গাড়িটা দেখো, দেখো সিঁদুর টিঁদুর সব লাগানো, এই দেখো। তো চলো এগুলো সব মুছে পরিষ্কার করে নিই, তারপরে দেখা হচ্ছে। সাথে থাকো, দেখতে থাকো তোমরা।
এই টাকাটা আমি।
দেখো তো আসছে নাকি।
তারপরে দেখো দুজনে মিলে আর কি গাড়ি আর কি ঠিক করতে আর মানে গাড়ি ইয়ে করতে বসে গেছি, মুছতে বসে গেছি দুজনে মিলে। কেন বলো তো দুজনে মিলে যদি না বসি না তাহলে অসুবিধা হবে। আর এদিকে সর্ষের তেল নিয়ে নিয়েছি, এই দেখো বাটিতে করে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে ওই সিঁদুরটা তোলার জন্যে সর্ষের তেল দিয়ে যদি বাটিতে ইয়ে করে দিই তাহলে কি বলো তো হ্যাঁ উঠে আসবে, নইলে তো উঠতে চাইবে না। কাচের ওই জায়গাটা, কাঁচ না ফাইবারের বলতে পারবো না ঠিক, আমি তো অত সব বুঝি না। তো যাই হোক, ওই জায়গাটা আর কি মনে হয় ফাইবারেই যত সম্ভব, তো ওটাকে আর কি ভালো কাচ হলে হয়তো ভেঙে যেত। তো ওই জায়গাটা কী বলো তো, মানে ওই কী বলে সর্ষের তেল দিয়ে সুন্দর করে একটা ন্যাকড়া দিয়ে আমি ভালো করে ডলে ডলে তুলে নিচ্ছি। কেন বলো তো, নইলে উঠতে চাইবে না। ভেবেছিলাম জল দিয়ে ধোবো, কিন্তু জল তোমাদের দাদাভাই বলবো গাড়িতে জল দিও না, তেল দিয়ে মুছে নাও পরিষ্কার করে, তারপরে পরে একটা জল ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে দিতে। আর গাড়ি আমি কোনো দিনই মুছিনি, এই প্রথম আমি আর কি গাড়ি মুছলাম। হুম, তোমাদের দাদাভাই বেশিরভাগই গাড়ি মোছে বা দোকান থেকে ধুইয়ে আনে। হ্যাঁ, এই গাড়িটা না, তেলের গাড়িটাই, হ্যাঁ যেটা আমাদের পুরানো গাড়িটা সেটা। তো এই গাড়িটাতে দেখো আমি ভালো করে মুছে পরিষ্কার করে আর কি দিলাম যে ওগুলো সিঁদুর টিঁদুর তোমাদের দাদাভাইয়ের আবার হাতে লাগবে, তার জন্য আমিই আর কি এই জায়গাগুলো পরিষ্কার করলাম। আমি বললাম আমি সামনের দিকটায় ধরি আর তুমি পেছনের দিকটায় আর কি করো। মানে পেছনের দিকটায় করলে কী বলো তো, আমি তো ওই দিকের মানে কী বলো তো জল টল লাগতে পারে, আর এটা তো ব্যাটারির গাড়ি, এটা তো আর তেলের গাড়ি না। কেন যেখানটায় আর কি ব্যাটারি লাগে ওইখানে মোটরটা আছে, কোন সময় যদি জল টল লেগে যায়, তাই ওখানে আবার কাদা ঠাদাও লেগে আছে বৃষ্টিতে, কাদা ঠাদা যে ছিল সে ওরা দোকান থেকে না মুছে পরিষ্কার করে দেয়নি। তো যাই হোক, হ্যাঁ ওরা আর কি ঠিক এমনি জাস্ট ঠিক করেই ছেড়ে দিয়েছে। যদি মোছার কথা বলা হতো তাহলে হয়তো আরও বেশি টাকার মানে মানে টাকার বিল করতো। তো যাই হোক, তো তাও অনেকটাই পরিমাণ বিল হয়েছে, ঠিক আছে। তো দু ভাগে দেবো আমি, এক ভাগে আর কি দিয়ে দিয়েছি, আর এক ভাগে আর কি দিলেই হয়ে যাবে। আস্তে আস্তে দেবো। ওদেরকে বললাম যে গাড়িটা কেনা হলো, তারপরে আবার এদিকে এতটা খরচা, তো বললাম দু ভাগে যদি দেওয়া হয় তাহলে কি ইয়ে হবে? বললো হ্যাঁ অসুবিধা নেই কোনো, হুম, তার জন্যই আমরা আর কি দুভাগেই আর কি টাকাটা দেবো, ঠিক আছে। আর এদিকে দেখো সামনে যতটা পারছিলাম আমি পরিষ্কার করে দিচ্ছি, আর তোমাদের দাদাভাই পেছনের দিকে কিন্তু গাড়ি আর কি পরিষ্কার করছে, ঠিক আছে। আর মেয়ে কিন্তু খেলা করছে একা একা ঘরের মধ্যেই। ওকে বললাম বাবা কী বলতো, যখনই মুছছি না ধুলোগুলো পড়ছিল নিচে, কেন যে এগুলো বৃষ্টির যে ধুলোগুলো থাকে না সেই ধুলোগুলো আর কি পড়ছে। তো তোমাদের দাদা মানে পেছনের দিকে তো মেঝেটা পুরো বালি বালি হয়ে গেছে। যাই হোক ওইগুলো জায়গাগুলো আবার পরে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আর দেখো সামনের দিকটায়, হ্যাঁ মানে ওই সামনের দিকটায় মুছে তারপরে আবার ভেতর দিকে আসলাম। হ্যাঁ কিন্তু তোমাদের দাদাভাইকে বলছিলাম যে গাড়িটা না পড়ে যায়, নড়ছিল, ডবল স্ট্যান্ড করে দিতে, কিন্তু তোমাদের দাদাভাই আর কি পায়ের জন্য করতে পারলো না। আর আমি তো গাড়ি কোনো দিন চালাইনি যে আমি করতে পারবো। তো তোমাদের দাদাভাই আমাকে বলছে তুমিও গাড়ি চালানো শিখে যাও। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু করছে আমার সাথে যে ইয়ে গাড়ি মোছামুছিটা কিন্তু করছে, ঠিক আছে। কী বলো তো, বাড়িতে তো আর কেউ নেই যে তাকে দিয়ে আর কি করাবো, তো তোমাদের দাদাভাই ছাড়া আর আমি ছাড়া তো আর কেউ নেই। তো দুজনে মিলে করলেই হাতে হাতে করেছি বলে অনেকটাই আর কি হ্যাঁ হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই যে তলার দিকে যে ব্যাটারিটা ছিল সেই জায়গাটায় আর কি ভালো করে না পরিষ্কার করছে, কেন ওখানে জল দিয়ে ওই দেখো তোমাদের দাদাভাই হাত দিয়ে বলছিলো যে ওখানে প্রচণ্ড কাদা, তোমাদেরকে দেখাবো যে মগে করে যে জলটা নিয়েছে, তো সেখানে মানে একদম কাদা জল বেরিয়েছে, যে কাদাগুলো ছিল সেগুলো আর কি ভালো করে মুছে পরিষ্কার করছে। আর গাড়িটা মানে কেনার পর থেকে এক মানে সেই যে অ্যাক্সিডেন্ট হলো তারপরে আর মোছামুছি বা কোনো কিছু হয়নি, তো এতদিন বাদে আবার আর কি মানে গাড়ি আর কি মোছার কাজ চলছে, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও তোমরা। হ্যাঁ, আর এদিকে দেখো পুরোপুরি এ দেখো তোমাদের দাদাভাই যে মুছছে, আরও ন্যাকড়া দিয়ে, শুকনো ন্যাকড়া দিয়ে প্রথমে মুছছে, তারপরে আবার এদিকে ভেজা ন্যাকড়া দিয়ে মুছছে, তারপরে আবার শুকনো ন্যাকড়া দিয়েও আর কি মুছছে, ঠিক আছে। হ্যাঁ, কী বলতো বেশিরভাগ তোমাদের দাদা, আর এদিকে চার্জেও কিন্তু বসিয়ে দিয়েছি চার্জিংয়ে। হ্যাঁ, মানে ওই যারা দোকান থেকে দিয়ে গেছে। আর এদিকে দেখো সিঁদুরটা যতটা পেরেছি আমি মুছেছি, এবারে কিছুটা জায়গায় ওখানটায় রয়েছে, আমি আবার একটুখানি ইয়ে দিয়ে ডলে দিলাম। হুম, তো চলো এই ন্যাকড়া দিয়ে আবার আর একটুখানি ডলে দিই জায়গাটা, যাতে সিঁদুরটা উঠেই যায়। কারণ আমি কালকে পুজো দেবো, স্নান টান করে ভোরবেলায় উঠে না পুজো দিয়ে দেবো। কেন তোমাদের দাদাভাই বলছে কালকে থেকেই অফিসে যাব, তুমি যা মানে পুজো টুজো যা দেওয়ার সব কালকেই দিয়ে দেবে। আমি বললাম যে ঠিক আছে। আর সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম, তোমাদেরকে দেখা মানে ভিডিও করতে পারিনি। আর এদিকে দেখো মগের জলটা দেখো কীরকম কালো হয়ে গেছে, তোমরা কি বুঝতে পারছো? এই দেখো। তো যাই হোক, কী বল, সন্ধ্যাবেলায় বেরিয়ে ঠাকুরের জন্য ফুল, বেলপাতা, তারপরে তোমাদের সন্দেশ ঠাকুরের জন্য এইসব এনেছি, এনে যাতে বড় মাকে আমি আর কি পুজো দিতে পারি। আর তোমাদের দাদাভাই এই দিকটা পুরোটা পরিষ্কার হয়ে গেছে, এখন ওই পাশটা করছে। হ্যাঁ, এই যে এই তোমাদের দাদাভাই যে জায়গাটা পরিষ্কার করছে না, ওই জায়গাটায় আর কি মোটরটা থাকে, ঠিক আছে। আর সত্যি কথা বলতে আমার মেয়ে কিন্তু একদম খেলার মগ্ন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার।